DNA report ও পারমিতাকে হাজির করে চিরকুটের আসল পরিচয় সবার সামনে এনে ইমনকে ঘাড় ধাক্কা দিল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইমন তেজের নামে মিথ্যে বদনাম করে। ইমন বলে যে চিরকুট আমার আর তেজের সন্তান, যদিও সুধা ইমনের কোনো কথাই বিশ্বাস করে না। তেজও পারমিতাকে দেওয়া কথা রাখতে বসু মল্লিক বাড়ির মান সম্মানের কথা ভেবে ইমনের শর্তগুলো মেনে ইমনকে বসু মল্লিক বাড়িতেই থাকতে দেয়। তা শুনে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। সুধা বুঝতে পারে না তেজ কেন ইমনের মিথ্যেগুলোকে প্রশ্রয় দিচ্ছে। সুধা বলে যে DNA test করা হবে, আর তাতে যদি প্রমাণ হয় যে চিরকুটের মা ইমন ম্যাডাম, তাহলে আমি নিজে আমার জায়গা ছেড়ে চলে যাব। তা শুনে তেজ মনে মনে ভাবে, DNA test করলে তো আসল সত্যিটা সবার সামনে চলে আসবে, কিন্তু আমি তো পারমিতাকে কথা দিয়েছি। এরপর সুধা ইমন ও চিরকুটের স্যাম্পল নিয়ে DNA test করে, আর সেই রিপোর্টে দেখা যায় চিরকুটের মা পারমিতা আর বাবা ইন্দ্রজিৎ বসু মল্লিক। তা দেখে সুধা চমকে ওঠে। সুধা পারমিতাকে হাজির করে, এমনকি DNA রিপোর্টটাও সবাইকে দেখায়। রিপোর্ট দেখে সবাই চমকে যায়। সবাই বুঝতে পারে ইমন ইচ্ছা করেই তেজের বদনাম করছে। পারমিতা এসে ইমনকে দেয় ঠাঁটিয়ে চড়। পারমিতা বলে, এতদিন যে সত্যি আমি চাপা রেখেছিলাম আজ তা সবার সামনে আনতে বাধ্য হচ্ছি। আর পারমিতাকে দেখে ভয় পেয়ে যায় ইন্দ্রজিৎ। পারমিতা বলে, চিরকুট আমার ও এ বাড়ির ছেলে ইন্দ্রজিৎ বসু মল্লিকের সন্তান। তা শুনে সবাই চমকে ওঠে। পারমিতা বলে, আমি আমার সন্তানকে তেজের হাতে তুলে দিয়েছিলাম, আর তেজও আমাকে কথা দিয়েছিল চিরকুটকে সারা জীবন আগলে রাখবে। এরপর সুধা বলে, আর ইমন ম্যাডাম সেই সুযোগটাকে কাজে লাগিয়ে বসু মল্লিক বাড়ির সম্পত্তি হাতানোর জন্য তেজের বদনাম করে নিজেকে চিরকুটের মা বলে দাবি করছেন। সুধা বলে, ইমন ম্যাডাম, আপনার সব খেলা শেষ, আপনি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যান। এই বলে সুধা চিরকুটের আসল পরিচয় সবার সামনে এনে তেজকে কলঙ্ক মুক্ত করে ইমনকে ঘাড় ধাক্কা দিয়ে বসু মল্লিক বাড়ি থেকে দূর করে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে DNA report এনে ও পারমিতাকে হাজির করে চিরকুটের আসল পরিচয় সবার সামনে এনে ইমনকে যেন ঘাড় ধাক্কা দেয় সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।